আজকে রান্না করব পুঁইশাক, তবে নর্মাল ভাবে রান্না করব না। মায়ের একটা কথা ছিল, যা করবে ঝালে তেলে তা করবে বেম্মার জালে। আগুনের তাপ যদি সুন্দর হয় তাহলে রান্নার স্বাদ অটোমেটিক হবে, মশলা লাগে না। সেই টেস্ট হয়েছে। এর চেয়ে ভালো তরকারি হলো গল্প, মাছ মাংসের কাছে কিছুই না। তরকারি কিন্তু সেই সুন্দর হয়েছে দাদা, দেখেন।
ফার্স্ট ক্লাস হয়েছে।
ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সকলে জানেন আমরা প্রতি সপ্তাহে একটা দুইটা রান্নার ভিডিও নিয়ে আসি। আজকে কিন্তু শরীরটা খারাপ, জ্বর, গলা ভালো না, কাশি, একশো দুই তিন জ্বর, তারপরে রান্না করব, ভিডিও বানাবো। কারণ হলো গতকালকে রাত্রে আমার পেজে খেয়াল করলাম যে আমি এই পর্যন্ত ছিচল্লিশটা রান্নার ভিডিও আনছি। এই ছিচল্লিশটার মধ্যে একটা ভিডিও মাত্র ছয় লাখ ভিউ পাইছে, আর সবগুলা দশ লাখ পার করছে। মানে আমার ভিডিও, এই রান্নার ভিডিওগুলি আমাদের শুভাকাঙ্ক্ষীরা খুব দেখে, ভালোবাসা আছে এবং বেশিরভাগ নেগেটিভ কমেন্ট খুব কম দেখলাম, পজিটিভ কমেন্টেই বেশি। যার জন্য যেহেতু আপনারা ভালোবাসা দিচ্ছেন সেহেতু রান্না করব। আজকে উল্লেখ করে রাখি, আপনারা যে আজকে পুঁইশাকের বাগানটা দেখছেন, এরকম পুঁইশাকের বাগান আমাদের আরও দুইটা আছে। তো সেই পুঁইশাক খাইতে খাইতে এই পুঁইশাক আর খাওয়া হয় না। তো আজকে রান্না করব পুঁইশাক নিজেদের চাষ করা। জমি কিন্তু আমার না, জমি হলো অন্যের জমি। এই জমি দিয়ে আমরা কুমড়াও ফলাইছিলাম, প্রচুর কুমড়া হয়েছিল, প্রায় আড়াইশো কুমড়া হয়েছিল এই জমিতে। তো সেই জমিতে দেখছেন সুন্দর করে পেঁপের বাগান, পেঁপে বাগানের নিচে। কিন্তু পুঁইশাকটা বেশি একটা ভালো হয় নাই, যেহেতু পেঁপে গাছ তো উপরে, তারপরেও ভালো পুঁইশাক আছে। তো আজকে রান্না করব পুঁইশাক, তবে নর্মালভাবে রান্না করব না, এটার মধ্যেও কিছু কিছু জিনিস দেবো, আপনারা দেখলে একটু ভালো লাগবে। তো চলেন রান্না শুরু করি। আপনাদের সকলকে অনুরোধ করবো আমাদের ভিডিওগুলো প্রচুর দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। চলেন।
বড় বড় আগা আছে দেখো ভাই, বড় বড়।
এটি কিন্তু খুব বেশি খারাপ না, খুব সুন্দর শাক। চলো চুপনি দিয়ে দাও মোল্লা।
না না, একটু দেখে আইতে
হ্যাঁ এটাও তো তাহলে থাক, না থাক দাদা থাক, এত বেশি তো ই করা যাবে না দাদা, গোশকে পরিষ্কার করে খাওয়ানো যাবে।
পারবে।
প্রায় তিন বছর তিন বছর দিদি। হুম, বরফ নেই বাবা। সাকিব, ডিজাইন করা সম্ভব না। আর কমেন্টের থেকে হ্যাঁ ওই তো আড়াইশো যাবে পেজে। আর আমরা যে এত
না ধুয়ে দিয়ে উঠাইতেছে। ধুয়ে লইও।
হ্যাঁ দাদা, আজকে রান্না করব আমরা পুঁই শাক। এটা আমাদের নিজের চাষকৃত অন্যের জমিতে, জমি অন্যের চাষ করছি আমরা। এই পুঁই শাক কয়েকবার খাইছি। তো আজকে যেহেতু আমার শরীরটা ভালো না, আর কোনো কিছু তো মন বসাতে পারছে, তাড়াহুড়া ভালো লাগতেছে না, যার জন্য আমাদের নিজের পুঁই শাক উঠেই রান্না করতেছি। রান্না করবো হলো স্পেশাল কাঁঠালের বিচি। আপনাদেরকে একটু বলে রাখি, আপনারা অনেকে ভুল ধরবেন যে কাঁঠালের বিচি খোসা পরিষ্কার করা হয় না। আসলে এরকম সাত আট কেজি খোসা পরিষ্কার করা কুলাইতেছে না শরীরে। তো যাই হোক, এটা খারাপ লাগবে না, এটা খোসাটা মিষ্টি মিষ্টি লাগবে। কাঁঠালের বিচি দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, পুঁইশাক দিয়ে, আলু দিয়ে রান্না করব বা আমাদের খাওয়াবো। চলেন রান্না শুরু করি। তেল, পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো জিরা। কাঁঠালের বিচি তো একটু জিরা বেশি দিয়ে দাদা। দিয়ে দিচ্ছি রসুনের কুচি। আমার রান্না করতে আসলে বেশি মানে রান্নার আমার গ্রামের বাড়িতে বা মায়ের একটা কথা ছিল যে যা করবে ঝালে তেলে তা করবে বেম্মার জালে। আগুনের তাপ যদি সুন্দর হয়, আগুন যদি ভালো জ্বলে, তাহলে রান্নার স্বাদ অটোমেটিক হবে, মশলা লাগে না। দিয়ে দিচ্ছি চিংড়ি, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচি কম হয়েছে দাদা।
ফ্রিজ আছে।
দিয়ে দিচ্ছি কাঁঠালের বিচি, আলু, হুম দাও দশটা বোম্বাই মরিচ দিয়ে দিলাম, এমনি জাস্ট ফ্লেভারের জন্য বা একটু ইসে ঝালের জন্য, এটা না দিলেও কোনো অসুবিধা নাই। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, দাদা দেখেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মরিচের গুঁড়া। বিপ্লব, এই এক দুই ডুবা পানি দিয়ে দেবো নাকি?
হ্যাঁ, পানিতে দেওয়াই লাগে, পানি দেওয়া বৃষ্টির মধ্যে দিলে জল।
দাও। এই পুঁইশাকটা কিন্তু আমাদের নিজস্ব জমিতে চাষকৃত, নিজেরা চাষ করছি সেই পুঁইশাক, নিজেদের পুঁইশাক রান্না করতেছি আজকে, বা আমাদের খাওয়াবো। হুম পুঁইশাক।
দেখতে পারি।
রান্না শেষ, এখন এখন আমরা খাবার উপর উঠাবো। দেখেন কালারটা, বাবা মারা খুব ভালো ভাত খাবে আজকে।
সেই টেস্ট হয়েছে। আপনাদের বলি, পুঁই শাক তো আর কাঁঠালের বিচি তো মিষ্টি তরকারি, কাঁঠালের বিচি খুব স্বাদ, স্বাদের তরকারি। পুঁই শাক আবার সাথে চিংড়ি মাছ, সাথে আলু, সেই জটিল একটা স্বাদ হয়েছে সত্যি কথা। হুম, এর চেয়ে ভালো তরকারি হলো গল্প, মাছ মাংসের কাছে কিছুই না। রান্না শেষ। আজকে রান্না করছিলাম কাঁঠালের বিচি দিয়ে পুঁই শাক তরকারি, সাথে চিংড়ি মাছ, আলু তো আছেই। বাবা মাদের খাওয়াবো। রান্না অনেক ভালো হয়েছে, নিজে টেস্ট করছি, নিজে রান্না করছি, আমার সহকর্মী একসাথে আমরা সবাই মিলে রান্না করছি। শরীরটা ভালো না তো, জ্বর, ক্লান্ত লাগতেছে, পরিশ্রম হয়ে যাচ্ছে বেশি। বাবা মাদের ভালো রাখার জন্য চেষ্টা করতেছি, পরিশ্রম করতেছি, আসলে কুলাই উঠতে পারতেছি না। জ্বরে আমি পুরো লড়াই গেছি। মিলন পাঁচতলায় যে আমি আর দাদা যাই এসে। হুম দাদা আপনি তরকারি দেন, আমি বসি। তরকারি কিন্তু সেই সুন্দর হয়েছে দাদা, দেখেন চিংড়ি মাছ। আজকে কোনো মাছ বাছাবাছি নেই, এক দ্বারা দিতে থাকবেন, যা পরে দুই চামচ করে দিতে পারবেন, দেড় চামচ। ও গরম তরকারি, কাঁঠালের বিচি, কাঁঠালের বিচি ছোলা কিন্তু কষ্ট, এগুলা ছোলতে যে কষ্ট। কাঁঠালের বিচি এই যে এই যে ইটা পরতটা যেটা থাকে পাতলা, ওটা পরিষ্কার করা যায় নাই, এত বিচি প্রায় আট সাত আট কেজি বিচি ছুইলা পরিষ্কার করা কঠিন। আজকে পাশে বসে রয়েছি, আজ ভাই আমার শরীরে এনার্জি নেই, এনার্জি লেভেল লো, জ্বর, কাশি, ঠান্ডা, মানে শরীরে কোনো রেস্ট হইতেছে না। এক হলো অভাব অনটনের টেনশন, এক হলো সহকর্মীদের বেতন ভাতার টেনশন, এক হলো বাবা মাদের খাওয়াবো কি সেই টেনশন, এক হলো ওষুধ নাই টেনশন, ওদিকে হলো রুগী আসতেই আছে। রাস্তায় বৃদ্ধ মানুষ পড়ে থাকলে আজকে সমাজ কল্যাণের মাধ্যমে দুইজন আসবে, আসছে। তো এত লোকজন নিয়ে খুব কষ্টের মধ্যে আছে, হয়রানের মধ্যে আছি। তারপরে আবার রান্নার ভিডিও করি, কত কাম করি। রান্নার ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়াতে খুব চলে, সব অনেক চ্যানেল আছে রান্নার। তা আমরাও একটা রান্নার চ্যানেল করছি, চালাচ্ছি, আপনারা দেখতেছেন, আপনাদের সাপোর্ট পাচ্ছি, এটা ভালো রেভিনিউ আয় করতেছি। তো এই সেই রেভিনিউ দিয়েও কিন্তু বা আমাদের ভালো রাখার চেষ্টা চলমান আমাদের। আব্বু আজকে কাঁঠালের বিচি রান্না করে নিয়ে আসছি, চিংড়ি মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক দিয়ে কাঁঠালের বিচি সবজি। ওয়ালাইকুম সালাম আব্বা। আমাদের শুভাকাঙ্ক্ষীদের অনুরোধ মানে বলতে চাই, আজকে শরীরটা ভালো না, বা আমাদের বেশি প্রত্যেকটা দিব না, শরীরে কুলাচ্ছে না আর কি, জ্বর কাশি তো, যার জন্য একটা রুমে শুধু বাবা মাদের দিচ্ছি, বাকি রুমগুলো আমার সহকর্মীরা আমার সাথে যারা পরিশ্রম করে দিনরাত তারা দিবে, আপনারা দেখবেন। তো ভিডিওটা আমি আপাতত এখানে শেষ করতে চাচ্ছি, শরীরে কুলাচ্ছে না। বারোটা একটা দুইটা সময় বৃদ্ধ বাবা মারা আসে, তাদের শরীরে ঘা পচন নিয়ে আসে, তাদের শরীর পায়খানা পোশাক পরিষ্কার করা, ড্রেসিং করা, বিশেষ করে প্রথম ড্রেসিং যেটা থাকে শরীরের, সেই ড্রেসিংগুলো আমাকে করতে হয়, খুব পরিশ্রম হয়ে যায়। সাথে তো অভাব অনটনের চিন্তা আছেই, সব মিলে কয়েকটা দিন ধরে শরীরটা খারাপ, পরিশ্রম বেশি হয়ে গেছে। তো আজকে আজকে বাবা রেস্ট নিলে তোমরা খাবা কি? তোমরা আমার লাগে একটু দোয়া করো না, দোয়া একটু করলে আমি ভালো থাকতাম।
আল্লাহ
হ্যাঁ
বাবা যে চুপ করে মায়া করে না, বাপও করে না।
যাই হোক, আপনারা আপনাদেরকে বলতে চাই ভিডিওটা আপাতত এখানে আমি শেষ করতেছি। আপনাদের সকলের কাছে বিনীত অনুরোধ থাকবে, আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আমাদের যারা অর্থ দিয়ে সাহায্য করতে না পারেন তাদেরকে বলবো, আপনি যে এই ভিডিওটা যদি দেখেন তাহলেও আমরা একটা ভালো রেভিনিউ আয় করবো সোশ্যাল মিডিয়াতে। আপনারা সবাই জানেন যে ফেসবুক ইউটিউব টাকা দেয়। সত্যিকার অর্থেই আমাদের খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে দীর্ঘদিন যাবৎ চলতেছে। আমাদের বাবা মাদের নিয়ে আমি চলতে হিমশিম খাচ্ছি। আমাদের আপনাদের দশ বিশ টাকা বলি তো দশ বিশ টাকা আপনারা ঠিকই পাঠান, কিন্তু দশ বিশ টাকা করে এক হাজার টাকা করতে অনেক মানুষের সাপোর্ট লাগে। অন্তত একশো মানুষের দশ টাকা করে পাঠাইলেই না এক হাজার টাকা হয়। তো আপনারা যখন সবাই দশ বিশ টাকা একশো টাকা করে পাঠাবেন, সে সেক্ষেত্রে কেবলমাত্র এই বাবা মাদের নিয়ে ভালো থাকতে পারবো। সত্যিকার অর্থে পরিস্থিতি খারাপ আমাদের, এই পরিস্থিতির মধ্যে আপনাদের সাপোর্ট সহযোগিতা লাগবে। আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদের YouTube channel Milton Samadder channel Old Age Care, আমাদের Facebook page Milton Samadder channel Old Age Care follow দিবেন, আমার টিকটক আইডি Milton Samadder ফলো দিবেন। আপনাদের সকলের সাপোর্ট ভালোবাসা নিলে ভালো থাকবে রাস্তায় পড়ে থাকা অজ্ঞাত অসুস্থ মানুষগুলো।
শাক রাঁধছি ইচা মাছ দিয়া, তারপরে কাঁঠাল বিচি দিয়া, খুব মজা হয়েছে।
ফার্স্ট ক্লাস হয়েছে।
ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ।
অনেক ভালো হয়েছে তরকারি।